কারো 50 বছর, কারো আবার তারও বেশি সময় ধরে বসবাস। রেলের জমিতে বসবাস, আর এটাই অপরাধ। রেলের জমিতে বসবাস করা যাবে না, উচ্ছেদের নোটিশ। বারংবার অশান্ত হয়েছে কুলটি, চিত্তরঞ্জন সহ একাধিক এলাকা। সপ্তাহের শুরুতেই সেই একই ঘটনার পুনরাবৃত্তি। আসানসোল পৌরসভার অন্তর্গত বরাকরের বোলতরিয়ার 66 ও 68 নম্বর ওয়ার্ডে বেশ কয়েকটি বুলডোজার নিয়ে এসে উচ্ছেদ অভিযানে নামে রেল কর্তৃপক্ষ। শুরু হয় স্থানীয়দের সাথে রেল কর্তৃপক্ষের বচসা। ভরা পৌষে একমাত্র মাথা গোঁজার আশ্রয় হারিয়ে গেলে পরিবার নিয়ে থাকবেন কোথায়?
कहाँ जाएंगे? खाए का ठिकाना नहीं तो जगह कहाँ लेंगे? और 60 साल से हैं हम लोग, घर कहाँ से लेंगे? खाने के ठिकाना नहीं है फिर।
উচ্ছেদের অভিযানের খবর পাওয়ার পরই ছুটে আসেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য ইন্দ্রাণী মিশ্র, তৃণমূলের কুলটি ব্লক সভাপতি কাঞ্চন রায় সহ অন্যান্যরা। তাদের সাফ দাবি, আগে পুনর্বাসন, তারপর উচ্ছেদ।
আমরা হঠাৎ খবর পেলাম রেলওয়ে থেকে ফোর্স এসে এখানে যে বসতি আছে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। 100 বছরের এখানে বসবাস, তাদেরকে উচ্ছেদ করার জন্য এখানে রেল লোকজন পাঠিয়ে ততক্ষণ না তাদের পুনর্বাসন দেওয়া হবে আমরা কাজ হতে দেবো না। তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে।
একই ইস্যুতে পথে নামল যুব কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলা শাসকের দফতরে উচ্ছেদ অভিযানের প্রতিবাদে বিক্ষোভ, পাশাপাশি জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি।
ममता बनर्जी आप लोगों का नेत्री है, सीएम है, बंगाल का हाथ में है। ये तमाम गरीब को घर बना के दे, उसका ही करना है।
আরপিএফ এর আধিকারিকরা গেছে এবং সম্ভবত হয়তো তাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে 2022-এর মধ্যে আমরা সবার মাথায় ছাদ দেবো, তাহলে আজকে 2025, এই মানুষগুলোর মাথায় ছাদ হয়নি কেন? এক, বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে কাউকে প্রতিস্থাপন না করে উচ্ছেদ করা যাবে না, তাহলে এদেরকে প্রতিস্থাপন করার ব্যবস্থা করা হয়নি। আমরা বলতে চাই, যতক্ষণ না এই এনাদের ব্যবস্থা হবে, প্রশাসন থেকে আমাদের জেলা শাসক মহাশয় ডিআরএম এর সাথে কথা বলে উচ্ছেদটাকে স্থগিত করবে এবং ততদিনে এদেরকে পর্যবেক্ষণ মানে নিরীক্ষণ করে দেখবে যে এরা কারা, কতদিন ধরে, এক একজন বলছে 70 বছর, 60 বছর ধরে আমরা এখানে আছি। তাহলে তাদেরকে যতক্ষণ না নতুন বাড়ি কোথাও বানিয়ে দেবে এদের প্রয়োজন মতো, যতটুকু এদের যা আছে তার মধ্যে ব্যবস্থা করবে, ততদিন আমরা এই লড়াই আন্দোলন চালাবো।
শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য মন্ত্রীদের চিঠির মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা করবে বলে আশ্বাস দেন কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার।
आश्वासन तो हमने डीआरएम से बात की है। डीआरएम से बात करके 20-25 दिन का समय मांगा है और ये फ्रेट कॉरिडोर बन रहा है, तो फ्रेट कॉरिडोर तो आप नहीं रोक सकते हैं और जिनका घर अपना ज़मीन जा रहा है, उसको केंद्र सरकार उचित मुआवजा दे रही है। और बंगाल में कम से कम 9 रेल प्रोजेक्ट रुके हुए हैं, जिसका कीमत कम से कम 40,000 करोड़ रुपया है। लैंड नहीं दे पा रही है बंगाल गवर्नमेंट। मैं चीफ मिनिस्टर से और मंत्री महोदय से और डीएम से एक पत्र लिख के माध्यम से कि इन लोग को वेस्टेड लैंड में बसाने की व्यवस्था की जाए, ये मैं लिखूंगा आज ही।
আদৌ কি মিলবে পুনর্বাসন? সরকার কি মুখ তুলে তাকাবে এই অসহায় মানুষগুলোর দিকে? আগামী ভবিষ্যতের দিকে তাকিয়ে এখন দিন কাটাচ্ছেন তারা, আর চোখে মুখে উচ্ছেদের এক নয়া চিন্তার ভাঁজ। কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।